নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পনির সাসলিক। এর জন্য আমি এখানে পনির নিয়ে নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন ততটাই নেবেন, আমারও যতটা প্রয়োজন আমি ততটাই নিয়েছি। তো এই পনিরটাকে একটু মোটা মোটা চৌকো চৌকো শেপ দেব, খুব ছোট ছোট দিলে কিন্তু এটা হবে না। তো পনিরটা চৌকো চৌকো করে এটা, তাছাড়া গরম জলে ভাপানোর এটা কোনো প্রয়োজন নেই, এটাকে এমনি দোকান থেকে কিনে এনে কেটে নিতে পারেন। আচ্ছা, এইবার আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটা আমি চৌকো করে কেটে নেব। আপনারা এখানে রেড ইয়েলো বেল পেপারও নিতে পারেন, কিন্তু আমি আর নিইনি। এখানে ক্যাপসিকামটা শুধু চৌকো করে কেটে নেব, একটাই ক্যাপসিকাম নিয়েছি। দেখুন আমি কেমন কাটছি, ঠিক সেইভাবেই আপনারা সেম প্রসেসে কেটে নেবেন। সাইডের অংশগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি এরকম খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে ওই রকম চৌকো চৌকো শেপ দিয়ে দেবো। দেখিয়ে দিলাম ক্যাপসিকামটা আমি কেমন কেটেছি। তো পেঁয়াজটাকেও আমি ওই রকমভাবেই ভালো করে ছাড়িয়ে ওটাকে ধুয়ে ওই রকম চৌকো চৌকো শেপ দিয়ে নেব। এখানে সব কিছুই আমাকে চৌকো শেপ দিতে হবে, কুচনো ব্যাপারটা এখানে আসবে না। তো ওই দেখুন আমি এই যে পেঁয়াজটাকে নিয়েছি, ওইটা একটু মোটা করে কেটেছি, ওইটার যে খোলাটা মানে ভেতরের যে মোটা মোটা অংশগুলো ওইগুলো আমি খুলে রেখে দেব। একটা বাটি নিয়েছি, মিক্সিং বোল, তো ওর মধ্যে আমি কিছু মশলা নিয়ে নেব। প্রথমেই নেব অল্প একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা একদমই অল্প নেব। আর নেব কাশ্মীরি রেড চিলি পাউডার, ওটা আপনারা নিতে পারেন, যেরকম কালার খাবেন সেরকম নেবেন। কাশ্মীরি রেড চিলি পাউডারটা নিয়ে নিলাম। নেব একটু জিরে গুঁড়ো। এখানে আমি ধনেটা ইউজ করছি না, শুধু জিরে গুঁড়োটাই নিচ্ছি। নিয়ে নেব স্বাদ অনুসারে নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে নিয়ে নেবেন। আপনারা এখানে ঝাল লঙ্কা ব্যবহার করতে পারেন, আমি করিনি। নিয়ে নেব খানিকটা টমেটো কেচাপ, 2 চামচের মতো টমেটো কেচাপ নিয়ে নিলাম। এবার নিয়ে নেব আমি ব্ল্যাক সয়া সস। আমি কিন্তু এখানে ডার্ক সয়া সস ইউজ করিনি, এখানে একটুখানি ব্ল্যাক সয়া সস নিয়ে নিলাম। খেয়াল রাখবেন আমি যেহেতু নুন ইউজ করেছি তাই জন্য সয়া সসটা আমি অল্প একটুখানি দেব। সমস্ত মশলাগুলো আমি ভালো করে মিক্সড করে নেব।
সুন্দর করে মিক্সড করে নেব। তো মিক্সড করা হয়ে গেলে ওই যে দেখছেন এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কাটা আছে, ওর ওপরে আমি এই মশলাটা ঢেলে দেব। পুরো মশলাটাই কিন্তু আমি এর ওপরে ঢেলে দেব, দিয়ে ভালো করে ওইটাকে মাখিয়ে নেব। মশলার মধ্যে মানে সবজিগুলোর মধ্যে মশলাটা মাখানো হয়ে গেলে আমার কেটে রাখা পনিরগুলো আমি এর ওপরে দিয়ে দেব। এইবার খুব হালকা হাতে কিন্তু পনিরগুলোকে মেশাতে হবে। বাটিতে বেশ অনেকটাই মশলা লেগেছিলো, সেই জন্য আমি সেটাকে চেঁচে নিয়ে নিলাম। এবার ভীষণ হালকা হাতে পনিরগুলোকে ওই সবজির সাথে এবং মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে সমস্ত পনিরে মশলাটা ঢুকে যায়। মশলা মাখানো রেডি। এবার আমি একটা স্কোয়ার নিয়েছি, ওর মধ্যে আমি গেঁথে নেব। প্রথমে নেব পেঁয়াজ। পেঁয়াজটা আর একটু নিচের দিকে নামাবো। তো আমাকে যা মানে খেয়াল রাখতে হবে, আমাকে একটু জায়গাও রাখতে হবে। এবার আমি দিয়ে দেব ক্যাপসিকাম। পেঁয়াজ দিলাম, ক্যাপসিকাম দিলাম, এবার যাবে একটা পনির। তো এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে পনিরগুলো না ভেঙে যায়। আবার আমি দিয়ে দেব একটা পেঁয়াজ, আবার দিয়ে দেব একটা ক্যাপসিকাম, আর দেব আবার একটা পনির। একটা আমার সাসলিক রেডি হয়ে গেল। সামনের দিকেও কিন্তু একটু জায়গা আমাকে ফাঁকা রাখতে হবে। আবার একটা স্কোয়ার নিয়ে নেব, এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ, আবার যাবে একটা ক্যাপসিকাম, আবার যাবে একটা পনির। এরকম সুন্দরভাবে স্টিকটা রেডি করে নিতে হবে। আপনাদের ইচ্ছা মতো আপনারা সাজিয়ে নেবেন। তো এরকমভাবেই সবকটা আমি করে নেব। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি বাটার। আপনারা এটা অল্প একটু সাদা তেলেও করতে পারেন, কিন্তু আমি বাটারেই করব। তো বাটারটা ভালো করে মেল্ট করে নেব আর ফ্রাইং প্যানে চারিদিকে দিয়ে দেব। এবার দিয়ে দেব পনির সাসলিকগুলো। আমি একটা ব্যাচে আমি চারটে করে দেব।
আমি একটু ঢাকা দিয়ে এটাকে আমি হতে দেব। দেখুন একবার ঢাকাটা খুললাম। এবার আমি এইগুলোকে একটু মানে বাটার ব্রাশ করে নেব। আপনারা অয়েল দিলে অয়েল ব্রাশ করে নেবেন, আমি এখানে বাটারে করেছি তাই আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটার ব্রাশ করার পর এগুলো আমি উল্টে দেব। দেখুন পনিরে কিন্তু কালার চলে এসছে। তো যেহেতু কালার চলে এসছে আমি এগুলোকে উল্টে দিলাম। আর বেশি গ্যাসটা বাড়িয়ে দেবেন না, এই সময় গ্যাসটা একদম মানে লো ফ্লেমে রাখবেন, নাহলে কিন্তু এই পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো পুড়ে যাবে আর ভালো খেতেও লাগবে না। এই রকম মানে কম করে গ্যাসটা দিলে এটাতে একটা ক্রাঞ্চিনেস ভাব আসবে। তো আমার দেখুন এটা হয়ে গেছে একটা ব্যাচে। এইবার আমি এগুলোকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। আমার কিন্তু প্রথম ব্যাচটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি বাকি যে সাসলিকগুলো আছে ওইগুলোও দিয়ে দেব। আমি আর এতে বাটার দেব না, কারণ দেখুন বাটার অনেকটা রয়েছে, ওই বাটারেই আমার হয়ে যাবে ভাজা। তো এইবার আমি এই যে সাসলিকগুলো বাকিগুলো ছিল সেইগুলো আমি দিয়ে দেব। দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব যাতে করে এগুলো হয়ে যায়। তো আমার পনির সাসলিকগুলো রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশান যাওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার কাছে। ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের যে পেজটা আছে ওর নামও কিন্তু SATADRUS kitchen. তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।